গভর্নমেন্ট অ্যাকচুয়ালি নীরব নয়, মানে গভর্নমেন্ট ব্যাপারটাকে হাইড করেছিল, নীরব থাকেনি, হাইড করেছিল। গভর্নমেন্ট জানতো সবকিছু, গভর্নমেন্টের চোখের সামনে সবকিছু ঘটেছে।
কেন?
কারণ গভর্নমেন্ট চাইতো না উনি বাইরে বেরিয়ে আসুন।
কেন?
উনি বাইরে বেরিয়ে আসলে অনেক সমস্যা হতো, উনি নিজেও চাইতেন না, গভর্নমেন্টও চাইতো না। মানে অনেক ধরনের প্রবলেম ছিল যেগুলো অ্যাজাম্পশন করা হয়, মেবি সেগুলো হয়তো প্রাথমিক পর্বে ছিল, শুরুর দিকটায় ছিল, বাট পরের দিকটায় মনে হয় ওই সমস্যাগুলো ছিল না।
আচ্ছা।
ওগুলো উনি চাইতেন না বলেই বাইরে আসেননি। এর বেশি আর কোনো কারণ বলে আমি খুঁজে পাইনি। কারণ মানুষটা অনেক এমন ভাবনা চিন্তা বা এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে গেছিলেন যেগুলো হয়তো অনেকে বিশ্বাস করবেন, অনেকে করবেন না। উনি অনেক কিছু ভাবনা চিন্তা করেছিলেন যে ওনার বাইরে বেরিয়ে আসার ফলে দেশে অনেক সমস্যা হতে পারে, উনি বাইরে বেরিয়ে এলে মানুষের সমস্যা হতে পারে, এবং দেশ সেই সময় খুব একটা ভালো পরিস্থিতির মধ্যে ছিল না। কারণ আমি মনে করি 90s অব্দি ইন্ডিয়ার যে অবস্থা ছিল সেটা খুব একটা ভালো না, ইকোনমিক্যালি বা পলিটিক্যালি সবকিছু থেকেই একটা সমস্যা ক্রিয়েট হচ্ছিল, বিভিন্ন ধরনের সমস্যা। তো উনি আর নতুন করে সমস্যা ক্রিয়েট করতে চাননি। তো গভর্নমেন্টের সঙ্গে এই ধরনের একটা মানে ইনডাইরেক্ট চুক্তি ছিল।